Get ready for the greatest shape of your life.
আসসালামু আলাইকুম সম্মানিত ফাউন্ডিং মেম্বার্স, আমরা দেখতে দেখতে আমরা ONEWS 15-তে এসেছি। গত রাত্রে মেসেজ দিয়েছে স্যার বা পপ আপ দিয়েছে, সেটা ONEWS 15 আকারে। আমি গতকালকেই সন্ধ্যায় একটা ভিডিও দিয়েছি, সেখানে কিন্তু ONEWS 15 আসবে এরকম একটা আভাস দেওয়া ছিল গত লাস্ট হচ্ছে পপ আপে। যাই হোক, সব কিছু জল্পনা কল্পনা ছাড়িয়ে আমরা সামনের দিকে যাচ্ছি এবং আমরা যেই প্রতীক্ষাগুলো করছি নতুনভাবে কোম্পানিকে এগিয়ে নেওয়ার জন্য, আর নতুনভাবে যেটা আসছে এটা অনপ্যাসিভ নামে আসবে না, অন্য কোনো নামে আসবে, সেটা এখনও ডিসক্লোজ করা হয় নাই। সেটারই একটা লাইভ ইভেন্ট হতে যাচ্ছে আগামী 27শে সেপ্টেম্বর। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব, যারা এখনও ONEWS 15 পড়েন নাই, দয়া করে পড়ে নেবেন এবং প্রয়োজনে গুগল ট্রান্সলেট করে নেবেন, সেখান থেকে দেখে বুঝে পরবর্তীতে সেখানে কিন্তু যেই ঘোষণাটা দেওয়া হবে সেটা কিন্তু সময় এবং তারিখ যেটা আমি বললাম সেটা উল্লেখ করেছে, সেটা আপনারা দেখে নেবেন। আমরা অনপ্যাসিভ নামে আমাদের কোম্পানি আসছে না, যেটা আসবে সেটা হচ্ছে অন্য কোনো নামে, এবং নামটা এখন আবার বলছি যে এখনও সেটা উন্মুক্ত করা হয়নি বা ঘোষণা দেওয়া হয়নি বা প্রকাশ করা হয়নি। সেটা আমরা রিসেন্টলি জানবো সেটা কবে, 27 সেপ্টেম্বর। সেই সময়টার জন্য অনেকেই আমরা অপেক্ষা করছিলাম, সেই সন্ধিক্ষণটা চলে আসছে। এবং যারা অনেকেই সমালোচনা করেন যে অনপ্যাসিভ নামে আসবে না, অনপ্যাসিভ নামে কেন ভিডিও বানান, আমি আসলে অনপ্যাসিভের থেকেই অনপ্যাসিভের os.onpassive.com যেই ওয়েবসাইটটার আপাতত রয়েছে সেখানেই কিন্তু এই ধরনের তথ্যগুলো দেওয়া হচ্ছে। এখান থেকে আমরা ওইএস থেকেই কিন্তু আমরা পরের ওয়েবসাইটে স্থানান্তরিত হবে। এটা এখানে লিঙ্কটা এখানেই দেওয়া হবে, ঘোষণাগুলো এখানেই আসছে, পপ আপগুলো এখানেই আসছে। তো এই জন্য অনপ্যাসিভ নামটা এখনো জরুরি রয়েছে, কারণ অনপ্যাসিভের মাধ্যমে আমরা হচ্ছে আমাদের অগ্রযাত্রা আমরা শুরু করেছি। অনপ্যাসিভ নামে আসুক আর নাই আসুক, কিন্তু আমরা অনপ্যাসিভকে কেন্দ্র করেই আমরা পরবর্তী ধাপে অন্য কোনো নামেই যাক, সেখান থেকে আমরা বেনিফিট নিতে পারবো ইনশাল্লাহ। সেটা কিভাবে কি হবে কিচ্ছু আমরা জানি না, ঘোষণা যেহেতু দেওয়া হয় নাই, জাস্ট হচ্ছে একটা মানে ধারণা দেওয়া হচ্ছে যে আমরা নতুন কোম্পানির দিকে যাচ্ছি। তো আমি শুরু করছি আমাদের আজকের পপ আপের বাংলায় অনুবাদটা। খুব সুন্দর পপ আপের শিরোনামটা দিয়েছে, পরবর্তী পদক্ষেপগুলো প্রকাশ করা হচ্ছে। আপনি যে ইভেন্টটি চেয়েছিলেন তা এখানে, জরিপ 2-এ ফলাফল এবং এগুলি অনুপ্রেরণামূলক, এটা স্যার বলেছেন। আমাদের কণ্ঠস্বর স্পষ্টতা ও আবেগের সাথে কথা বলেছে, বরং যে আমরা যে প্রতিক্রিয়া দেখিয়েছি সেই চিন্তা কর্ষক এবং জ্ঞানগর্ভ সব কিছু উভয়ই।
তো এই যে আমরা এত দিন অপেক্ষা করছি, এখান থেকে রিসেন্টলি কোম্পানি ঘুমিয়ে যাওয়ার পরে আবার জেগে উঠেছে। এই জেগে ওঠার পরে যে হচ্ছে আমরা কোম্পানির সাথে কোম্পানির যেভাবে আমাদেরকে এগিয়ে নিচ্ছে সেই জিনিসটাকে আমরা উপলব্ধি করতে পারছি। প্রতীক্ষাগুলো আমাদের সময় হয়তো শেষ হতে চলেছে, সময় এটা কিন্তু এখনো সামনের দিকে, কিভাবে কি হবে সেটা কিন্তু এখনো ই করা হয় নাই। এখন আমাদের যৌথ যাত্রার পরবর্তী বড় পদক্ষেপের জন্য একত্রিত হওয়ার সময়। পরবর্তী লাইভ গ্লোবাল আপডেটের জন্য আমাদের সাথে যোগ দিন। এখানে যোগ দিতে বলছেন এবং তারিখটা তিনি দেখিয়েছেন 27 সেপ্টেম্বর, সময় সরি 11টা না, সময় দুপুর 1টায় মার্কিন যুক্তরাষ্ট্রের সময় অনুযায়ী। তো এই যে এখানে দেওয়া হয়েছে একটা লিঙ্ক এখানে থাকবে এবং একই সাথে তিনি বলছেন এটি একটি ল্যান্ডমার্ক ইভেন্ট যা আপনি মিস করতে চাইবেন না। এবং সেখানে বলা হয় জরিপ 2 এর বিস্তারিত ফলাফল প্রকাশ করব যাতে আপনি নিজের চোখে আপনার সহকর্মী সম্প্রদায়ের সদস্যদের দ্বারা প্রকাশিত শক্তিশালী প্রতিশ্রুতি দেখতে পারেন। এবং অবশেষে আমরা আমাদের বৃহৎ সাহসী সুন্দর ভাগ করা স্বপ্ন অর্জনের দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের উত্তরণের প্রথম ধাপগুলি প্রকাশ করব। এটি কেবল একটি আপডেটের চেয়েও বেশি কিছু, এটি একটি সন্ধিক্ষণ। অনুগ্রহ করে আপনার ক্যালেন্ডারগুলি চিহ্নিত করুন, কথাটি ছড়িয়ে দিন এবং পরবর্তী অধ্যায়টি উন্মোচিত হওয়ার সাথে সাথে আমার অন্যদেরও এটি দেখার জন্য আমন্ত্রণ জানান। সবার জন্য উন্মুক্ত, এখানে মানে কেউ আসতে পারবে আর পারবে না এরকম না। যখন ইভেন্টটি শুরু হবে, লিঙ্কটা যখন প্রকাশ করা হবে, সেই লিঙ্কটা যদি আমরা আমার পরিচিত জনের কাছে, আপনার পরিচিত জনের কাছে পাঠাই, সেটা পাঠাতে পারবো। এই লাইভ গ্লোবাল আপডেটটি সকলের জন্য উন্মুক্ত, সকলকে স্বাগত জানাচ্ছেন। কোনো সীমা নেই, কোনো সীমা নেই। এখানে যে অংশগ্রহণ করতে কোনো একটা লিমিটেশন রয়েছে এরকম না, কোনো সীমা নেই। কেবল আমরা একসাথে সীমাহীন ভবিষ্যতের জন্য সীমাহীন অ্যাক্সেস সহ এখানে থাকবে। বিশাল এই কয়টা বাক্যের মধ্যে কিন্তু অনেক কিছু এখানে লুকায়িত রয়েছে। আমরা হয়তো অনেকে এটা উপলব্ধি করতে পারছি না। একসাথে আমরা প্রতিশ্রুতিতে ভরা ভবিষ্যতের দিকে পা রাখছি ইনশাআল্লাহ। প্রতিশ্রুতি সহকারে যে আমরা ভবিষ্যতে একসাথে সবাই পা রাখছি সেটা কিন্তু এখানে বলে দিয়েছেন অলরেডি। সেরাটা আমাদের পিছনে নেই, এটি প্রকাশিত হতে চলেছে। এখানে সেরাটা প্রকাশিত হতে চলেছে, এটা আর পিছনে না, মানে এটা আর মানে এটা অলরেডি এটা হচ্ছে ভবিষ্যতে নাই, এটা অলরেডি কি বলে গত হতে চলেছে, মানে এটা অলরেডি প্রকাশিত হচ্ছে। প্রকাশ হওয়ার সাথে সাথে কিন্তু সেরাটা আমাদের পিছনে পড়ে থাকবে, এটা আর সামনে থাকবে না। তো যারা ভিডিওটি দেখলেন আপনাদের বলবো, এখনো পর্যন্ত যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, Digital Enforce চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন অন করে দেবেন, যাতে করে পরবর্তীতে আরও ভিডিও আপনি হচ্ছে নোটিফিকেশন পান। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।